Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আর আজকে আমি তোমাদের সাথে আমার গোপালের রাতের সেবা শেয়ার করব। তো গরম শুরু হয়ে গেছে, প্রায় দিনের বেলা ভালোই গরম লাগে, কিন্তু রাতের দিকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে এখনও। আর এই গরমের শুরুতে আমি আমার গোপালকে রাত্রে কীভাবে শয়নে দিচ্ছি সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো, আমি যেটা করলাম, প্রথমেই মন্দিরের যত ফুল ছিল সেইগুলো সব সরিয়ে দিলাম, তারপরে ভোগ নিবেদন করলাম। আর এইটা তো রাতের সেবা তোমাদের বললামই। আর আমি কিন্তু গোপালকে তিনবেলা সেবা দিই, সকালে, দুপুরে এবং সন্ধ্যাবেলায়। এবং আমার যে সন্ধ্যাবেলার সেবা গোপালের, সেটাই হলো রাতের সেবা। তো রাত্রিবেলায় আর সেইভাবে গোপালকে সেবা দিই না আমি, আমি তিনবারই সেবা দিই, সেটা তো বললামই। আর সন্ধ্যাবেলায় সেবা দেওয়ার পরেই কিন্তু আমি গোপালকে শয়নে দিয়ে দিই। তো বলতে পারো গোপালের সন্ধ্যার সেবাটাই হলো রাতের সেবা। তো দেখো তোমরা, তো এইদিকে দেখো ভোগ নিবেদন করার পর আমি আরতিটা করে নিচ্ছি, আর তারপরে গোপালকে একটুখানি খাইয়ে দিয়ে আমি বাইরে যাব। আর তারপরে কিছুক্ষণ বাদে ফিরে এসে সমস্ত যে প্রসাদগুলো আছে সেইগুলো সব সরিয়ে দেবো, আর তারপরে গোপালকে আমি শয়নে দেব। তো এই হালকা গরমে আমি গোপালকে কিভাবে শয়নে দিই সেটাই তোমরা আজকে এই ভিডিওটিতে দেখতে পাবে। তো এইদিকে দেখো আমি গোপাল সোনাকে একটুখানি খাইয়ে দিলাম, এরপরে আমি কিছুক্ষণের জন্য বাইরে যাব। তো দেখো কিছুক্ষণ পরে ফিরে আসলাম গোপালের কাছে, আর এখন ফিরে এসে আমি গোপালকে একটুখানি জল খাইয়ে দিচ্ছি, আর তারপরে সমস্ত প্রসাদগুলো আমি এখান থেকে সরিয়ে দেব। তো এই যে দেখো সমস্ত প্রসাদগুলো আমি সরিয়ে দিচ্ছি, আর প্রসাদগুলো সব সরিয়ে দেওয়ার পর তারপরে গোপাল সোনার মুখ হাতটা একটু মুছে দিলাম এবং রাধাকৃষ্ণেরও মুখ এবং হাতটা মুছিয়ে দিলাম, আর তারপরে জায়গাটা একটু মুছে দিলাম। আর এরপরে যে তুলসী পাতা দিয়েছিলাম চরণে সেইগুলো সব আমি সরিয়ে দেব। তো এই যে দেখো তুলসী পাতা সরিয়ে দিলাম, আর এরপরে গোপাল সোনাকে শয়নে দেব। তো সেই জন্য যত সাজগোজ ছিল সেইগুলো সব এখন খুলে দেব। তো এই যে দেখো সমস্ত মুকুট, তারপরে গলার হার, এইগুলো সব আমি সরিয়ে দিচ্ছি, খুলে দিচ্ছি। রাত্রিবেলায় কিন্তু শয়নের সময় এইগুলো পরিয়ে কখনোই গোপালকে ঘুম পাড়াতে নেই, কারণ গোপালের অসুবিধা হয়। আমাদের যেমন অসুবিধা হয় গয়নাগাটি পরে ঘুমাতে, ঠিক তেমনভাবেই গোপালেরও কিন্তু অসুবিধা হয়। তো সেই জন্য রাত্রিবেলায় গোপালকে কিন্তু কখনোই সাজগোজ করিয়ে বা গয়নাগাটি পরিয়ে শয়ন দিতে নেই, আর হালকা একটা পোশাক পরিয়ে শয়নে দিতে হয়। আর এই যে গোপালকে যে পোশাকটা আমি পরিয়ে আছি এটা কিন্তু হালকা একটা পোশাকই, সুতির পোশাক, তো সেই জন্য আর এটাকে চেঞ্জ করলাম না। তো এরপরে দেখো গোপালের বিছানাটা আমি নিয়ে নিলাম। তো বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে দিয়েছি, আর এরপরে বালিশ, কোলবালিশ যা আছে সেইগুলো সব সাজিয়ে দেব।
তো দেখো দু সাইডে কোলবালিশ দিয়ে দিলাম। আর এরপরে গোপালের বাঁশিটা আমি গোপালের মাথার কাছেই রেখে দিচ্ছি, কারণ ঘুমানোর সময়ও গোপালের বাঁশিটা গোপালের কাছেই রাখতে হয়। আর গোপালের ঝুনঝুনিটা দিয়ে দিলাম পাশে। আর এরপরে আমি গোপাল সোনাকে ঘুম পাড়াবো। তো দেখো গোপাল সোনা যেহেতু ছোট্ট একটা শিশু, ছোট্ট বালক, তো সেই জন্য ওকে কিন্তু আলতো হাতে এইভাবে হাত দিয়ে দোল দিয়ে দিয়ে ঘুম পাড়াতে হয়, প্রথমেই শুইয়ে দিতে নেই। তো এই যে দেখো গোপাল সোনাকে শুইয়ে দিলাম। এরপরে কোলবালিশগুলো দিয়ে দেবো। এই যে দেখো হাতের এবং পায়ের নিচে এইভাবে করে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম। আর এরপর আমি কি করব, এরপরে যে কাঁথা বা লেপ বা কম্বল হালকা একটা কাঁথা মতো, তো আমি এই রুমালগুলো ব্যবহার করি, তো এইগুলো পায়ের কাছে দিয়ে দিলাম, গায়ে কিন্তু দিইনি, তো পায়ের কাছে দিয়ে দিলাম। যদি রাত্রে গোপালের ঠান্ডা লাগে তাহলে গোপাল এটা নিতে পারবে, তো সেই জন্য গায়ে দিলাম না, কেননা গায়ে যদি কাঁথাটা দিয়ে দিই তাহলে কিন্তু গরম লাগবে, কেননা এখন সেই রকম ঠান্ডা নেই, শুধু মাঝরাতের দিকে একটু ঠান্ডা লাগে, তো সেই জন্য পায়ের কাছে দিয়ে রাখলাম, যদি গোপালের প্রয়োজন হয় গোপাল নিয়ে নিতে পারবে। আর এরপরে মশারিটা দিয়ে দেবো। আর এই দিকে দেখো রাধা মাধবের বিছানাটাও আমি করে দিয়েছি, আর সেইখানেও আমি কাঁথা দিয়ে দিয়েছি। আর এই দিকে জল রাখলাম এক গ্লাস, অবশ্যই তুলসী পাতা দিয়ে তারপরে জলটা ঢেকে রেখেছি এবং একটা রুমাল রেখে দিলাম। তো এই যে আমার গোপাল সোনা এখন ঘুমিয়ে পড়েছে। তো সন্ধ্যাবেলায় সেবা দেওয়ার পরে কিন্তু আমার গোপালকে আমি ঘুম পাড়িয়ে দিয়ে থাকি। তো এই হলো আমার গোপালের রাতের সেবা। তো এই যে এইদিকে দেখো বিছানা করে দিয়েছি রাধা মাধবের জন্য। তো আমি কিন্তু গোপালকে এইভাবেই সেবা দিয়ে থাকি এই সময়গুলোতে, এবং শীতকালে গোপালের সেবা একরকম হয়, গরমকালে আর এক রকম হয়। তো এখন যেহেতু সেই রকম গরম পড়েনি, তো সেই জন্য পাখাটা কিন্তু এখনও আমি দিই না। যখন আরেকটু বেশি পরিমাণে গরম পড়বে তখন কিন্তু পাখাটাও আমি গোপালকে দিয়ে দেব, কিন্তু এখন পাখার প্রয়োজন পড়ে না বলে দিই না। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও গোপালের রাতের সেবা। ভিডিওটি যদি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টের মাধ্যমে নিজেদের মতামতটা আমাকে অবশ্যই জানিও। দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, tata, bye bye, Radhe Radhe.